সবুরে মেয়া ফলে। দীর্ঘ রাজনৈতিক ঘাত প্রতিঘাতের পর রাজ্যসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেলেন কণাদ পুরকায়স্থ। অসমে বিজেপির পিতামহ বলে পরিচিত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের ছেলে কণাদ বিজেপির রাজ্য কমিটির সম্পাদক। দীর্ঘদিন ধরেই তিনি দলের নানা স্তরে কাজ করে গিয়েছেন। অনেকবারই শেষ মুহূর্তে হাতছাড়া হয়েছে বহু প্রত্যাশিত মনোনয়ন। প্রসঙ্গত, অসমে 1991 সালে প্রথমবারের মতো বিজেপি 10 আসনে জিতে তাক লাগিয়ে দেয়। শুধু বরাক থেকেই নয়, এই নির্বাচনে বড় ভূমিকা নিয়েছিলেন কবীন্দ্র পুরকায়স্থ, যিনি অসম বিজেপির পিতামহ বলে পরিচিত। গুয়াহাটি থেকে কণাদের উড়ান, কণাদ পুরকায়স্থের বাড়িতে রয়েছে আমাদের প্রতিনিধি, আমরা সরাসরি সেদিকে যাব। বিক্রম, যেমনটা জানা যাচ্ছে অসমের রাজ্যসভার বিজেপির মনোনীত প্রার্থী হয়েছেন কণাদ পুরকায়স্থ, কি আপডেট দেবে?
হ্যাঁ সুধাশ্রী, যেমনটা মুখ্যমন্ত্রী বলে গেছিলেন কালকেও যখন উনি শ্রীভূমিতে এসেছিলেন ফ্লাড ভিকটিমসদের দেখতে, তখন উনি বলে গেছিলেন যে 12 জনের মধ্যে ওনারও ইচ্ছা যেন রাজ্যসভার এমপি বরাক থেকেই হয়, বরাকই যেন প্রতিনিধিত্ব করে, আর এবং সেইটাকেই সবুরে মেওয়া ফলিয়ে আজ কণাদ পুরকায়স্থকেই বিজেপি সিলেক্ট করে নিয়েছে আসামকে রিপ্রেজেন্ট করতে রাজ্যসভাতে, এবং রাজ্যসভার এমপি পদ ওনাকে দেওয়া হয়েছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পুরো আসামে, আর আসামে নয় নর্থ ইস্টে আমরা বলবো বিজেপির ভিত্তিটা এখানেই গেড়েছিলেন 1991-এ, যখন উপরেও বিজেপি, নিচেও বিজেপি, কেন্দ্রেও বিজেপি, রাজ্যেও বিজেপি, প্রত্যেকটি স্তরেই ছিল বিজেপি। 91-এ যখন কংগ্রেস ছিল, মাফ করবেন, তখন ছিল কংগ্রেস, কেন্দ্রীয় স্তরে, রাজ্য স্তরে, গ্রাম স্তরে, প্রত্যেকটি স্তরেই ছিল কংগ্রেস। তখন কিন্তু যুদ্ধ করে কবীন্দ্র পুরকায়স্থ স্যার উনি 1991-এ বিজেপির মুখ উজ্জ্বল করেছিলেন এবং তখন থেকেই বিজেপির সফর শুরু হয়। আর আমরা দেখেছি যতবারই যত লিডাররাই আসুন না কেন বরাক সফরে, একবার এসে এই উনার ঘর, এই মন্দিরে এসে ওরা মাথা ঠেকে যান। আমার সাথে এখন রয়েছেন মঞ্জুষা এবং কৌস্তভ, কণাদ পুরকায়স্থর কন্যা এবং পুত্র। আমরা জানি কণাদ পুরকায়স্থ এখন গুয়াহাটির তরফে পাড়ি দিয়েছেন, উনি অল্প কিছুক্ষণের মধ্যে গুয়াহাটি গিয়ে পৌঁছবেন। আমরা কথা বলে নেব প্রথমে ওনার কন্যা মঞ্জুষার সাথে। তো মঞ্জুষা, কেমন লাগছে? অনেক বছর পর যে আশাটা ছিল সেটা পূর্ণ হয়েছে, রাজ্যসভার এমপি হিসাবে কণাদ পুরকায়স্থকে সিলেক্ট করা হয়েছে, কেমন মনে হয় পুত্রী হিসাবে, মেয়ে হিসাবে কেমন লাগছে?
এই দিনে আমরা অনেকদিন থেকেই আশা ধরে রেখেছিলাম যে এই দিনটা আসবে, এবং আজকে যখন এই দিনটা এসছে, we are really thankful to the Honourable Chief Minister of Assam, Shri Doctor Himanta Biswa Sarma, তারপরে আসাম অনারেবল স্টেট প্রেসিডেন্ট এবং পুরো পার্টির কে, because এত বছরের এফর্টস, এত বছরের চেষ্টা, we can finally say that his efforts and hard work have finally seen the light of the day.
আপনি তো দাদুর সাথে ডেফিনেটলি ক্লোজ হবেন, কারণ নাতি নাতনিদের দাদুর সাথে খুব ক্লোজনেস থাকে। আমরা জানি ওনার বয়স হয়েছে, উনি ভালো করে এখন কথা বলতে পারছেন না, বাট আপনি যখন কথা বলছেন ওনার কি প্রতিক্রিয়া ছিল শুনে প্রথম?
প্রথম যেটা মানে দেখতে পেরেছি আমরা, স্বাভাবিকভাবে উনিও এত বছর ধরে এটারই অপেক্ষা করছিলেন। লাস্ট থ্রি টার্মস থেকে আমরা আশায় ছিলাম যে হয়তো এবার বাপি কিছু একটা পাবে, হয়তো now he will get the reward, but সেদিনটা এসছে। ওনার হিসেবে মানে অনেক লেটে এসছে, বাট এসছে, ফাইনালি এসছে। অ্যান্ড উনি খুবই বেশি ওভারজয়েড, ওভারওয়েলমড এবং সেই খুশির যে চোখে জল, সেটাও আমরা দেখেছি।
দাদুর চোখে জল দেখেছো। ছেলে হিসাবে কেমন মনে হচ্ছে তোমার, কৌস্তভ?
আমি এখানে আজকে দাঁড়িয়ে খুবই খুশি, খুবই আনন্দিত। আজকে মানে কি বলবো, মানে হঠাৎ করে মানে খুশিটাও তো নেওয়া একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, বাট মানে প্রসেস আমরাও এখনো করছি। খুবই খুশি, হোপফুল যে 19তে যাই ডিসিশন হবে, we are hopeful that it will be fruitful and
Already decided, there is no opposition, selected. Kanad Purkayastha রাজ্যসভার এমপি হয়ে গেছেন, কেন কি কোনো প্রতিনিধিত্ব আর করার কেউ নেই বিপরীতে।
খুবই খুশি, আমি খুবই খুশি আজকে। অবভিয়াসলি আমার বাবা মানে এতটুকু রেকগনিশন পেয়েছে, সেটা তো অবভিয়াসলি আমি খুবই খুশি। আর obviously thankful to all and everyone who was with him by his side, including family. Because always new faces come. So ওইটার ক্ষেত্রেও মানে আমি খুবই খুশি আজকে দাঁড়িয়ে এখানে যে আমার বাবা এই রেকগনিশনটা পেয়েছে।
লেগেসি কি বাড়িয়ে যাবে, তোমার ইচ্ছে আছে?
এটা তো মানে future, time will say, but let's see, we never know where we stand in the future.
এখন তো মহিলাদের সশক্তিকরণ বা মেয়েরাই আগে, তোমার কি ইচ্ছে আছে তুমিও যাবে পলিটিক্সে?
সেটাই বলবো, time will say.
Time will say. Sudhashree, যেমনটা শুনলে, আমরা দেখছি ভাবুক হয়ে আছেন পুরো পরিবার। আমরা জানি কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়, ওনার অনেক বয়স হয়েছে, উনি কথা বলতে পারছেন না ভালো করে। ওনার নাতনি এবং নাতির মুখে আমরা কথা শুনিলাম। 1991 থেকে যাত্রা শুরু হয়েছিল এই বাড়ির বিজেপির, আর এখান থেকেই কিন্তু যাত্রা শুরু হয়েছিল বিজেপির পুরো রাজ্যে।
ধন্যবাদ বিক্রম, আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি বিক্রম সরকার।